যে ব্যক্তি রোজা রেখে এই দুইটি কাজ করবে তার রোজা আল্লাহ তালা কাছে কখনো কবুল হবে না এবং তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তালা কাছে নেই আপনি সারাদিন অবুক্ত থাকলেন রোজা আদায় করলেন ইফতারি করার মাধ্যমে রোজাটাকেও পরিপূর্ণ করলেন কিন্তু রোজা রাখা অবস্থায় এই দুইটি কাজ যদি আপনি পরিত্যাগ না করতে পারেন এই দুইটি ব্যাড কোয়ালিটি যদি আপনার ভেতরে থাকে এই দুইটি কাজ যদি আপনি রোজা রাখা অবস্থায় করেন তাহলে বোখারি শরীফের বর্ণনায় স্বয়ং নবীজি বলেছেন আপনার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তালা কাছে নাই এবং আপনার রোজাটাও আল্লাহ তালা কবুল করবে না মনে রাখবেন ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সাউম হচ্ছে একটি স্তম্ভ ফুটিবিহীন যেমন তাবু হয় না ঠিক দদ্রুপ সাউম ছাড়া ইসলামও পরিপূর্ণ হয় না মনে রাখবেন আমাদের সাউম ও হয় দুর্বল হয় আর এগুলো সবগুলো হয়েছে আমাদের কৃতকর্মের কারণে আমাদের হাতের কাবাই আপনি সারাদিন অভুক্ত থাকলেন একেবারে পছন্দমতো খাবার রেডি মায়ের হাতে রান্না করাও কিছু রেডি কিন্তু খেলেন না শুধুমাত্র আল্লাহর ভয়ে যে আপনি সারাদিন রোজা রাখতেছেন অথচ সবকিছু আপনার সবকিছুই সঠিক নবীজি বলেছেন মাল্লাম ইয়াদা কাউলা আমাল বি হাজাতুন ফি যে ব্যক্তি সাওম অবস্থায় মিথ্যাচার মন্দ কাজ পরিত্যাগ করেনি তার পানাহারের পরিত্যাগের কোনো গুরুত্ব নেই আল্লাহ তালার কাছে গুনাহের মাধ্যমে যখন অন্তর কলসিত হয়ে যায় গুনা করতে করতে যখন অন্তরে দাগ একেবারে এমনভাবে দাগ পড়ে যায় যে দাগ কখনো নিষ্কলস হওয়ার কোনো সম্ভাবনা না থাকে এজন্যই আল্লাহ তাআলা রামাদান দিয়েছেন এই রামাদানের মাধ্যমে একজন মৌমিন তাকে পরিবর্তন করবে গুনাহের নিখাদ অনুশোচনা করবে আনুগত্যের ধীর অঙ্গীকারে সজ্জিত হয়ে নূর আলা নূর যেন তার রামাদান মাসটা হয় এজন্য মনে রাখবেন আমরা যখন রোজা রাখবো রোজা রাখা অবস্থায় মিথ্যাচার যদি পরিত্যাগ না করতে পারি আপনি রোজা রাখলেন ঠিক কিন্তু আপনি হাসি ঠাট্টা তামাশায় আপনি এমনভাবে মিথ্যা কথা বলে ফেললেন যার কারণে আপনার রোজাটা বাতিল হয়ে যায় আপনার পানাহার পরিত্যাগের কোনো গুরুত্ব আল্লাহ তালার কাছে থাকে না এজন্য রোজা রাখা অবস্থায় আপনি যদি মিথ্যাচার ছাড়তে না পারেন তাহলে রোজা আল্লাহ তালার কাছে কবুল হবে এটা নবীজি বলেছেন দুই নম্বর হচ্ছে মন্দ কাজ যদি পরিত্যাগ না করতে পারে আইয়া দা সারা সারাবা আপনি রোজা রাখলেন ঠিক কিন্তু মন্দ কাজ পরিত্যাগ করতে পারলেন না মন্দ কাজ ফর এক্সাম্পল আপনি অন্যকে কষ্ট দিয়েছেন অন্যের হক মেরে দিয়েছেন অন্যের প্রতি আপনি এমন ভাবে অন্যায় ভাবে জুলুম নির্যাতন করেছেন অন্যকে হাত দ্বারা আপনি আপনার হাত দ্বারা কষ্ট দিয়েছেন অন্যকে অন্যায় ভাবে গালিগালাজ করেছেন বকা জকা করেছেন আপনি অন্যের ভালো আপনি দেখতে পারেন না হিংসা বিদ্বেষ রাহাজানি হত্যা জিজ্ঞাসা এই মন্দকার যত রকমের আছে সব মন্দকার যদি আপনার দ্বারা হয় তাহলে মনে রাখবেন রোজাটাকে পরিপূর্ণ করলেন এই রোজাটার আল্লাহ কাছে দুই আনা দুই পয়সারও দাম নেই আপনি চারি সময় রাত্রিবেলা তিনটা চারটা বাজে ঘুম থেকে উঠে তারপর শুভে সাদে খাওয়ার আগ পর্যন্ত আপনি কি করলেন সাহারি করলেন এই কষ্ট করে সাহারি খাওয়ার কোন গুরুত্ব নেই আল্লাহ কাছে আপনি ফজরের নামাজ আদায় করলেন সারাদিন নফল নফল নামাজও আদায় করলেন এগুলোর কোনো গুরুত্ব নেই আল্লাহ তালা কাছে মনে রাখবেন কাউলা আমালাবি। যদি আপনি আপনার রোজাটা আল্লাহ তালা কাছে কবুল করাতে যান তাহলে অবশ্যই আপনাকে মিথ্যা পরিত্যাগ করতে হবে মন্দ কাজ পরিত্যাগ করতে হবে অশ্লীল যত রকমের কাজ আছে সবগুলো পরিত্যাগ করতে হবে তাহলে আল্লাহ তালা আপনার রোজাটা কবুল করে নেবেন আর আল্লাহ কুম তার তখন তখনই আপনি তাকুয়ার গুণে গুণান্বিত হয়ে একজন মোত্তাকি বান্দা হিসেবে আপনি আল্লাহ তালা কাছে অ্যাকসেপ্টেড আপনি নিজেকে কবুল করাতে পারবেন আর মোত্তাকি বান্দা ছাড়া আল্লাহ তালা কিন্তু জান্নাতে কাউকে ঢুকাবে না জান্নাতে যাওয়ার জন্য মোত্তাকে হওয়া শর্ত নবীজি স্বয়ং আল্লাহ তালা করানাল কেরিমে বলেছেন ওয়া জান্নাতিন আরদুহা আসসামাআতু ওয়াল আরদু তু'ইদাত লিল মুত্তাকিন আল্লাহ তাআলা বলেছেন শুধুমাত্র মুত্তাকি বান্দাদের জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি এমন জান্নাত

বর্ণনায় যেখানে নবীজি বলেছেন এই দুইটি কাজ পরিত্যাগ না করতে পারলে রোজা কোনো কবুল হবে না এক নাম্বার মিথ্যাচার দুই নাম্বার দুই মন্দ কাজ এটা অবশ্যই আমাদেরকে পরিত্যাগ করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সেই সমাজ দান করবে